নতুন ক্রিয়েটরদের একটাই প্রশ্ন, ভাই ভিডিও আপলোড করি কিন্তু ভিউ আসে না। প্রতিদিন ভিডিও আপলোড করার পরেও যদি তোমার ভিডিওতে ভিউ না আসে তাহলে তিনটা সমস্যা অবশ্যই তোমার মধ্যে রয়েছে। ওকে, তোমার ভিডিওর প্রথম সমস্যা হচ্ছে প্রথম 3 সেকেন্ড। ফেসবুক অথবা ইউটিউব তারা বলছে প্রথম 3 সেকেন্ডে প্রত্যেকটা দর্শক ঠিক করে নেয় সে এই ভিডিওটি দেখবে কিনা। তো তুমি যদি প্রথম 3 সেকেন্ডে দর্শকের মনোযোগ আকর্ষণ না করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও ভিউ হবে না, এটাই স্বাভাবিক। কারণ হলো ইউটিউব যখন 100 মানুষের কাছে তোমার ভিডিওটা পৌঁছায় দেয়, ওইখান থেকে তাদের অ্যালগোরিদম বুঝে ফেলে যে তোমার এই ভিডিওটা দেখার মতো উপযোগী কিনা, বা ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশন আছে কিনা, কোনো বিনোদন আছে কিনা, তুমি দর্শককে স্যাটিসফাইড করতে পারছো কিনা। এ কারণে তোমার তৈরি করা ভিডিও তুমি মনোযোগ সহকারে দেখো এবং এমন 3 সেকেন্ডকে অথবা 5 সেকেন্ডকে সিলেক্ট করো যেটা দেখার পরে মানুষ তোমার ভিডিওতে আটকে যাবে এবং পুরো ভিডিওটা দেখার জন্য আগ্রহী হয়ে উঠবে। এই কাজটি যদি তুমি করো তাহলে তোমার ভিডিওটা 70% মানুষ কিন্তু দেখার জন্য আগ্রহী হবে এবং যত বেশি দেখবে তত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে এবং তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হতে শুরু করবে। সো ভিডিও ভাইরাল করতে চাইলে প্রথম 3 সেকেন্ড গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে তুমি তোমার ভিডিওতে অবশ্যই উপস্থাপনাকে প্রাধান্য দিবে, যেমন তোমার কথা, তোমার টেক্সট, তোমার ভিডিও অ্যানিমেশন অথবা তোমার ফেস। ওকে, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা তোমার জীবন পাল্টে দেবে যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো। 3 নম্বর বিষয়টা হচ্ছে প্রত্যেক দিন একই টাইমে একই সময়ে ভিডিও আপলোড করা এবং একই টপিকের উপরে ধারাবাহিক ভিডিও আপলোড করা। যেমন ধরো আমি আমার ইউটিউব চ্যানেলে বর্তমান ফেসবুকের যে বিভিন্ন টিপস রয়েছে, ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করা, ফেসবুক থেকে টাকা ইনকাম করা, এই ধরনের যত টপিকস ফেসবুকে বা ইউটিউবে রয়েছে এইগুলোর উপরে আমি ভিডিও তৈরি করছি এবং দৈনিক প্রতিদিন আমার এই চ্যানেলে এবং পেজে বিকাল 4টা নাগাদ ভিডিও আপলোড করছি। আমি প্রথমে দেখতে পেয়েছি আমার ভিডিওতে কোনো ভিউজ আসতো না এবং পেজেও কোনো ভিউজ আসতো না। যখন আমি দৈনিক একই টাইমে আমার ভিডিও আপলোড করা শুরু করলাম এবং আমি শুধুমাত্র আমার কন্টেন্ট আপলোড করা ব্যতীত আমি ভিডিও ভিউ হচ্ছে কিনা এটাও যখন চেক করি নাই, তখন আস্তে আস্তে ইউটিউব কিন্তু বুঝতে পেরেছে যে আমি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। তারা কিন্তু নিজের থেকেই আমার ভিডিওগুলো প্রমোট করতে শুরু করে, সাজেস্ট করতে শুরু করে।
সো তৃতীয় নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাকে মানতে হবে সেটা হলো দৈনিক একই টাইমে একই সময়ে শিডিউল করে তোমার ভিডিও আপলোড করতে হবে। প্রথম তুমি 30 দিনের ভিডিও বানিয়ে তোমার মোবাইল অথবা কম্পিউটারে সেভ করে রাখবে। যখন তোমার 30টি ভিডিও কমপ্লিট হয়ে যাবে তখন তুমি দৈনিক একটা করে একই টাইমে শিডিউল করে ভিডিও আপলোড করা শুরু করবে, যেখান থেকে তুমি কন্টেন্ট মনিটাইজেশন এবং অন্যান্য বড় বড় কোম্পানির স্পন্সরশিপ নিয়ে ইনকাম করতে পারবে। সো অবশ্যই এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় মেনে চলতে হবে। একটি বোনাস টিপ তোমাদের সাথে শেয়ার করি। তুমি যদি ফেসবুক পেজে কাজ করে থাকো তাহলে ফেসবুক পেজের ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পাবে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে আসার পরে তুমি দেখতে পাচ্ছ কন্টিনিউ your weekly process, এখানে ক্লিক করে দিবে। এবার ফেসবুক তোমাকে সাজেশন করতেছে আগামী 4 দিন অর্থাৎ এক সপ্তাহে তোমার কি কি কাজগুলো করলে তোমার পেজে রিচ বাড়িয়ে দেওয়া হবে। তো প্রথমেই দেখো 5টা নতুন ফলোয়ার লাগবে, যার মধ্যে আমার 3টা কমপ্লিট হয়েছে। এরপর আমাকে বলেছে পাবলিক 30টা পোস্ট করতে, যার মধ্যে আমার 8টা হয়েছে। তুমি দৈনিক 5-7টা পোস্ট করতে পারো। সকালে গুড মর্নিং, দুপুরে গুড আফটারনুন, বিকেলে গুড ইভিনিং, এইভাবে করে কিন্তু তুমি পোস্টগুলো করতে পারো, পিকচার পোস্ট করতে পারো। তারপরে দেখো 9টা রিলস আপলোড করতে বলছে আমাকে 7 দিনে, তার মধ্যে 7টা কিন্তু আমার অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এবং রিপ্লাই কমেন্ট, অর্থাৎ তোমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবা, তাহলে কিন্তু তোমার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে। আর যদি এঙ্গেজমেন্ট বাড়ে তাহলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 100%। সো এইভাবে যদি তুমি করো তাহলে ভিডিও কিন্তু ফেসবুক নিজের থেকেই তোমার পেজ এবং তোমার ভিডিও বুস্ট করা শুরু করতে পারবে। সো তার একটি প্রমাণ দেখাই। আমার এই পেজটি একদমই নতুন, যেখানে আমি কাজ শুরু করেছি। তো দেখো আমার কোনো ভিডিওতে কিন্তু এখানে ভিউজ নাই, অল্প কিছু ফলোয়ার 31টা, যেটা আমার ওই ভিডিওটা গত রাতে আপলোড করার পরে আমি দেখতে পাচ্ছিলাম ভিডিও 28টা ফলোয়ার ছিল। তো আমি যদি একটু নিচের দিকে যাই তো দেখো আমার এই ভিডিওটা কিন্তু ভাইরাল হতে শুরু করেছে এবং প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিচ্ছি। অথচ নিচের ভিডিওগুলো 7টা এবং খুবই কম ভিউজ, 15টা, 10টা, 20টা এরকম করে ভিউজ, কিন্তু আমি কিন্তু হতাশ না। তো দেখো ফেসবুক কিন্তু লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছি এটা কিন্তু ভাইরাল করা শুরু করেছে। যাই হোক, এটা যখন ভাইরাল হয়ে যাবে, যখন এটা লাখ ছাড়িয়ে যাবে, তখন কিন্তু আমি তোমাদেরকে আমার এই ভিডিওটার পারফরমেন্সটা দেখাবো।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। গুরুত্বপূর্ণ এই চারটি কথা তুমি তোমার নোটপ্যাডে লিখে নাও, ভিডিওটি সেভ করে নিতে পারো এবং এটার পর যদি তুমি কাজ করতে পারো, ইনশাল্লাহ তুমিও সফল কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন হতে চলেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করবে।